ব্লাড থেকে যে ক্যান্সার উৎপন্ন হয় সেটাই হলো ব্লাড ক্যান্সার।
ব্লাড ক্যান্সার বলতে আসলে আমরা কি বুঝি বা চিকিৎসা বিজ্ঞানে আপনারা কি বলে থাকেন?
কারণ হলো ব্লাডের হ্যাঁ, সহজে আমরা এই নাম থেকেই বুঝতে পারতেছি যে ব্লাড থেকে যে ক্যান্সার উৎপন্ন হয় সেটাই হলো ব্লাড ক্যান্সার। কারণ হলো ব্লাডের মধ্যে কিছু রক্তকণিকা রয়েছে, যেটাকে আমরা বলে থাকি শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, রোহিত কণিকা বা রেড ব্লাড সেল এবং অনুচক্রিকা বা প্লেটলেট। এইগুলো থেকে যদি কোনো একটি থেকে যদি একটা কোষের মধ্যে মিউটেশন হয়, হয়ে যদি এই কোষটা অনবরত বৃদ্ধি থাকে হতে থাকে, সেটাই হলো ক্যান্সার। এবং এর উৎপত্তি যেহেতু ব্লাডের কোষ থেকে, তাই এটাকে ব্লাড ক্যান্সার বলে থাকি। এবং এটা অন্যান্য ক্যান্সারের মতোই অনেকটা, যে কোনো কোষ থেকে, একটি কোষ থেকে উৎপন্ন হয় এবং এটা বাড়তে বাড়তে এটা একটা ক্যান্সারের রূপ নেয়।
আমরা আরেকটা বিষয় একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে ব্লাড ক্যান্সার যেটা নিয়ে আমরা আলোচনা করছি, এটা কত রকম হয়ে থাকে? ব্লাড ক্যান্সার মানে কত ধরনের ব্লাড ক্যান্সার হয়?
এটা যদিও আমরা একটা সংক্ষেপে একটা একটা শব্দ দিয়ে বলছি ব্লাড ক্যান্সার, কিন্তু এর মধ্যে অনেকগুলা অনেক জাতীয় ক্যান্সারের সমন্বয়, যেটা সবগুলাই ব্লাড থেকে উৎপত্তি। এর মধ্যে আমরা এভাবে বলতে পারি যে কিছু রোগগুলা, কিছু ক্যান্সারগুলা নিয়ে আসে যে তার চিকিৎসাগুলা অতি দ্রুত করা প্রয়োজন এবং যে ক্যান্সারগুলা অল্প সময়ের মধ্যে উৎপন্ন বা দেখা দিয়েছে, যেমন অ্যাকিউট লিউকেমিয়া বা অ্যাকিউট ব্লাড ক্যান্সার। এর মধ্যে মূলত দুইটা ধরন রয়েছে, যেটাকে আমরা অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়া বলে থাকি, যেটা সাধারণত বড়দের হয়ে থাকে, আর যেটা অ্যাকিউট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া, যেটা শিশুদের হয়ে থাকে। আবার কিছু রয়েছে ক্রনিক ব্লাড ক্যান্সার, যেটা আস্তে আস্তে ক্রমান্বয়ে বৃদ্ধি পায় এবং এটা অনেকদিন সময় নিয়ে, এবং রোগীরাও আমাদের কাছে অনেক দেরিতে আসেন। এটাকে এটা মূলত দুই রকম, একটা হলো ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া, যেটা আমাদের দেশে এর প্রাদুর্ভাব রয়েছে। আরেকটা হলো ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া, যেটা লিম্ফয়েড সেল থেকে হয় এবং এটা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এর প্রাদুর্ভাব বেশি আমাদের দেশের তুলনায়। আরেকটা রয়েছে যে আমরা জানি যে শরীরে কোনো লসিকা গ্রন্থি বা গ্ল্যান্ড রয়েছে, যেমন আমাদের টনসিল রয়েছে বা গলার মধ্যে অনেক সময় ইনফেকশন হলে গ্ল্যান্ড ফুলে যায়। এই সব গ্রন্থি থেকে যে ক্যান্সার উৎপন্ন হয় সেটাকে বলা হয় লিম্ফোমা। এই লিম্ফোমাও আমাদের দেশে প্রাদুর্ভাব যথেষ্ট রয়েছে এবং এটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো হজকিন লিম্ফোমা আর একটা হলো নন হজকিন লিম্ফোমা। এগুলো কিন্তু আমাদের ডায়াগনোসিস একেবারে পিন পয়েন্ট করে চিকিৎসায় যেতে হয়, তাহলে চিকিৎসার সফলতা শতভাগ পাওয়া যায়। আরেকটা রয়েছে মাল্টিপল মাইলোমা, যেটা আমাদের বোন মেরোতে প্লাজমা সেল রয়েছে, এই প্লাজমা সেলের থেকে উৎপন্ন হয় এবং এইসব মাল্টিপল মাইলোমাতে দেখা যায় সাধারণত বোনগুলা নরম হয়ে যায় বা লাইটিক লিশন দেখা দেয়, একসময় সময় ফ্র্যাকচারও নিয়ে রোগীরা আসে। তাহলে মূলত এই চার ধরনের ব্লাড ক্যান্সার কি আমাদের দেশে বেশি পাওয়া যায় এবং এগুলা নিয়ে আজকে হয়তো আমরা আলোচনা করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব।